Hello guys, how are you all? তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও আছি মোটামুটি। তো এখন একটা বিকেলবেলা তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করবো বলে ভাবলাম। তো এখন আমি আর বোন যাব একটা রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টের নাম Oryza না কি একটা নাম, তো আমি ভালো মতো রেস্টুরেন্টের নামটা জানি না, তো তোমাদের পরে বলছি রেস্টুরেন্টের নামটা Oryza না কি একটা। তো কারণ যাচ্ছি, দেখো আমি তো কোনো জায়গায় ঘুরতে যেতে পারছি না, because আমার ট্রেনিংয়ের জন্য। তো সবাই সব জায়গায় ঘুরতে যাচ্ছে, তো আমারও ইচ্ছে করছে একটু ঘুরু ঘুরু করবো বলে। তো তাই জন্য বোনকে বললাম আয়, তো আমরা একটু ঘুরে আসি, একটু খাওয়া দাওয়া করে আসি, তাই না? তো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, তো দেখতে থাকো তোমরা ব্লগটা।
তো আমি এখানে আমার আলমিরাটা, এই আলমারিটা শুধু আমার কাপড়ের জন্যই মা কিনেছে। তো এটা আমার বিয়ের আগে থেকেই কেনা হয়েছিল। তো এই আলমারিতে সব আমারই কাপড়। তো ভাবলাম আজকে একটা জিন্স টপ পরি, কারণ অনেক দিন হয়েছে। তো এই জিন্সটা আর এই টপটা আমি পরলাম। অনেকদিন হয়েছে জিন্স টপ পরি না, সো ভাবলাম পরে নিই। তারপর আমরা বের হয়ে গেলাম আর টমটমে উঠে গেলাম। টমটমে উঠে এখন আমরা যাচ্ছি। তো আমি ঠিকই বলেছিলাম ওই পার্ক পার্ক কাম রেস্টুরেন্ট। তো ওইটা ওইটার নাম হলো Oryza। তো এখানে আমরা শিববাড়ি রোড হয়ে তারপর যাচ্ছি। তো আমি ফার্স্ট টাইম যাচ্ছিলাম, তো আমি ভাবছিলাম হয়তো বেশি দূর হবে না, কিন্তু বিশ্বাস করো অনেক বলতে অনেকটাই দূর। তো আমি তো এখানে ভিডিওটা অনেক ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি বলে অনেক স্পিডে যাচ্ছি মনে হচ্ছে, কিন্তু অনেকটা দূর। আর তারপর টমটম ছিল অনেক স্লো, এত স্লো চালিয়েছে। তারপর আধা রাস্তায় এসে বলল যে আর যাবে না।
पूरा एक्सपीरियंस कर रहे हैं जाने का।
তো এখানে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি।
আমাদের টমটম থেকে নামিয়ে দিয়েছে, বললো যে আর যাবো না। সো গাইস, ওই দূরে দেখতে পাচ্ছ সাইনবোর্ড, ওইখানে আমরা যাবো।
আর তিন মিনিট রাস্তা।
হাঁটতে হাঁটতে শেষ, আর টমটমটাও ছিল না ভালো, তো যেতে যেতে নামিয়ে দিল। টমটমে বলে চার্জ নেই, তো আর এত স্লো চলেছে না, আধা ঘন্টার উপরে লাগিয়ে দিয়েছে যেতে, আর আবার আধা রাস্তাতে নামিয়ে দিল। তো কি আর করবো, ফাইনালি হাঁটতে হাঁটতে পেয়ে গেলাম। আর হুম তো যাওয়ার জন্য টমটমের একটা ব্যবস্থা করে রেখেছি।
তবুও হার মানিনি আমরা, তবুও এসেছি।
আর হাঁটতে হাঁটতে খিদে পেয়ে গেছে, গিয়েই আগে অর্ডার দিব, তারপরে ঘুরবো।
অর্ডার দেওয়া।
তো ফ্রেন্ডস ফাইনালি আমরা Oryza পেয়ে গেলাম আর সাইনবোর্ডটা পেলাম। তো এখানে গিয়ে দেখো রাইট সাইডে জায়গাটা অনেকটাই সুন্দর, যেহেতু পার্ক কাম রেস্টুরেন্ট, অনেক ভিতরে তো তো জায়গাও আছে অনেকটা। তো অনেকটা সুন্দর লেগেছে আমার পার্কটা। তো দেখো পার্কের একটা গেট, অনেক সুন্দর তাই না? তো দেখো তোমরা পার্কটা আমার সাথে সাথে।
রেস্টুরেন্ট।
ইস, নিজে আমারে কইতে কইতে আমারে কইতে কইতে এখানে বমু। চ। হ্যাঁ, কই যাস? হ্যাঁ হ্যাঁ, এটা পাক্কা করে দিতে লাগছিল আর কি।
অ্যান্ড গাইস, এটা হলো সেই চেয়ারটা যেটার ফটো সবার ফেসবুক ইনস্টাতে দেখবে যারা যারা Oryza গিয়েছে।
ওইখানে দিয়ে দিতে লাগবো বোধ হয়।
এটা হলো সেই চেয়ারটা।
হ্যাঁ,
এই চেয়ারটা মানে অনেক ফেমাস হয়ে গিয়েছে আর কি।
এখানে বইলে।
তো আমরা বসে পড়লাম। তো অনেক ভালো করেছি, যেহেতু আমি প্রথমে এসে আমি তো জানতাম না এই টেস্টটা, কিন্তু আমার খিদে পেয়েছিল বলে আমি এসে অর্ডারটা দিয়ে নিয়েছিলাম। আর আমি বেশি কিছু অর্ডার দিইনি, just chicken sixty five and একটা কোল্ড কফি দিয়েছি, কারণ রেটটা এখানে অনেক বেশি। আর খেতে তো যাইনি, জায়গাটা দেখতে গিয়েছিলাম বেশি করে। তো অর্ডার দিয়েছি, প্রায় এক ঘন্টা লাগিয়ে দিয়েছে অর্ডারটা আনতে আনতে। আর দেখো এখানে আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, আর এখানে পরে সব কিছু ফটো টটো উঠে নিয়ে এখন আমরা
বসে খাওয়ার জন্য ওয়েট করছিলাম। আর গাইস, আমি যে বলেছিলাম যে টমটমটা আমি ইসে করব, বুক করে রেখেছি বলে, তো টমটমটাকে ফোন করেছে, কিন্তু ও বলছে এখনও টমটমের চার্জ নেই, অনেকটা দূর তো, হয়তো তার জন্যই আর কি আসতে চাইছিল না। তো বললো ওর ফ্রেন্ড একজনকে কথা বলার জন্য। তো ওর সাথে কথা বললাম, ও বললো ফোর হান্ড্রেড রুপিস নেবে চার্জ। তো ফোর হান্ড্রেড রুপিস দিয়ে আসাটা সম্ভব না। তারপর আমরা কি করব, রাস্তা দিয়ে আর আসতে খাওয়াটা দিতে এত লেট করেছে, এত লেট করেছে, সিক্স থার্টিতে আমরা বের হয়েছি ওখান থেকে। তারপর রাস্তা দিয়ে দৌড়ে দৌড়ে এসেছি, কারণ অনেকটা সন্ধ্যা হয়ে গিয়েছিল। আমার ভয়ও লাগছিল, কারণ এত লম্বা রাস্তাটা দিয়ে কীভাবে আসবো, হেঁটে আসাটা তো সম্ভবই ছিল না না। তো হেঁটে আসবো কি আসবো না, টমটম পাবো কি পাবো না গাড়ি একটা, সেটাও ভাবছিলাম। আর যেটি গাড়িতে তো উঠাও যাবে না, তাই না, দুজন মেয়ে মানুষ যেহেতু। তো
গাইস, আমাদেরকে খাওয়া দিচ্ছে না, সবাই খাওয়া দিচ্ছে।
কি করবো, খিদে পেয়ে গেছে।
পেটে খিদা পেয়ে গেছে,
আর টমটম পাবো কি পাবো না সেটা নিয়ে কনফিউশন, সো টেনশনও আছে, যেতে হবে অনেকটা দূর।
টেনশন। সুন্দর ক্যামেরাটাতে
হ্যাঁ,
সুন্দর।
তো এটার জন্য টেনশন হচ্ছে, খিদেও পেয়ে গিয়েছে না, তার জন্য।
All is well প্যালেট।
এত দূর তো হেঁটে যাওয়া সম্ভব না, আর আমার জুতাতে তো আরো সম্ভব না।
পিছের দিকেও আছে,
তো চলো খাওয়ার জন্য ওয়েট করতে থাকি, কি আর করব।
দেখছো? ওইদিকেও আছে, ওই জায়গায়।
তো দেখো এখানে আমাদের খাওয়াটা চলে এসেছে। অনেক সময় ওয়েট করার পর এইটুকু জিনিস বানাতে এক ঘন্টা লেগেছে, জাস্ট ভাবো। আর এখানে অনেক কাস্টমার ছিল, তো ওদেরটা বানাতে যে কত সময় লাগবে ভগবানই জানে। তো এখানে আমরা খাচ্ছি, তো যেটা বলছিলাম আর কি, তারপর অল্প রাস্তা হেঁটে আসছিলাম আর অল্প রাস্তা দৌড়েছিলাম। তো এরকম করে ধরো দশ মিনিট পর একটা টমটম যাচ্ছিল। তো টমটমটাকে কি দাঁড় করাবো, ওটা ফোনে কথা বলতে বলতে টমটম কোথায় যে চলে গেল শুনতেই পাইনি। তারপর আবারও দৌড় দিলাম একটা। তারপর আমরা একটা অটো আসছিল, ফাইনালি আমরা সে অটোটা পেলাম। সো এই দেখো আমাদের খাওয়া দাওয়া শেষ, আর এখন প্রিয়াকে পাঠালাম বিলটা পেমেন্ট করার জন্য। এত স্লো মানুষগুলো, বিলটা পেমেন্ট নেবে সেটাও ওদের এত টাইম, বাপরে বাপ। তো রাত হয়ে গেছে দেখতে পাচ্ছ, তো অটোটা পেয়ে গেছি এন্ড আমরা বসে পড়েছি অটোতে। তো এই অটোটাতে করে আসতে আমাদের সময় লেগেছে আধা ঘন্টা, আর টমটমে করে আসতে আমাদের সময় লেগেছিল পঞ্চাশ মিনিট, প্লাস আমরা দশ মিনিট হেঁটেছি, মানে এক ঘন্টা লেগেছিল যেতে। তো আসতে তাও একটু কম সময় লেগেছে আর কি। তো দেখো কি অন্ধকার, এই অন্ধকারের সময় যদি আমরা হেঁটে আসতে হতো কি হতো ভাবো। তারপর এটা আমাদের বাজারে নেমে দিল, আর আমরা পরে আবার টমটম নিলাম। তারপর এখানে দেখো তোমাদের সাথে কিছু ফটো শেয়ার করলাম। তো দেখো কোথায় উঠে আমি ফটো উঠেছি আর কি। তো কেমন লাগলো তোমার আমাদের ভিডিওগুলো সেটা অবশ্যই জানিও কমেন্টে। আর
তো গাইস ঘরে এসে পেয়ে গেছি। তো
খুবই ভালো ভালো এক্সপিরিয়েন্স।
অনেক ভালো, অনেক খতরনাক এক্সপিরিয়েন্স, তো সেটা বলার মতো না, তো সেটা আর বলবো না, যেটা তোমরা দেখেছো তো তোমরা আর আমরা জানি। তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো সুন্দর একটা ব্লগে। এখনকার মতো টাটা।